আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা, আম্মা বা'দ। সর্বপ্রথম সমস্ত মুসলমান ভাই বোন এবং আমার মার বোনেরা যারা আছেন সবাই সবাইকে ঈদ মোবারক। ঈদ শব্দের মানে হচ্ছে ঘুরে ঘুরে আসা, বারবার এই খুশি এবং এই আনন্দ যাতে করে আমাদের জীবনে বারবার আসে। এবং ঈদের খুশি আমরা কেন উদযাপন করব এটাও আমাদের সামনে থাকা দরকার যে রমাদানের মাস আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরো আমাদের জন্য একটা খুশির মাস বানিয়েছিলেন। পুরা মাস যেরকম ঈদ এবং খুশি আর একটা উদযাপনের মধ্যে ছিল, যার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দিয়েছিলেন, জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছিলেন এবং শয়তানও বন্দী ছিল পুরা মাস। আর জান্নাতকে প্রতিদিন সাজানো হচ্ছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশ প্রথম আসমানে চলে আসছিল, আর আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে এই ঘোষণা হচ্ছিল যে কেউ মাফ চায় তো আমি তাকে মাফ করব, কেউ তার প্রয়োজন পুরা করাতে চায় আমি তার প্রয়োজন পুরা করে দেব, কেউ অসুস্থ আছে আমি তাকে সুস্থতা দেব, কেউ দুনিয়ার সম্পদ চায়, রিজিক চায়, সম্মান চায়, আমি তাকে এগুলা দেব। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরা মাস এক একটা ফরজের সওয়াব সত্তরটা ফরজের সওয়াব পরিমাণ আল্লাহ তাআলা বাড়িয়ে দেন এবং প্রতিটা নফল ফরজের বরাবর সওয়াব দিয়েছেন আল্লাহ তাআলা এই পুরা রমজান মাসে। আর নফল আর ফরজের পার্থক্য এত বেশি যে কিয়ামত পর্যন্ত যদি দুই রাকাত নফল কেউ পড়তে থাকে তারপরেও একটা ফরজের সিজদার সওয়াব পরিমাণ সে পাবে না। আর এই রমজানে যে ঈমানওয়ালা মারা গিয়েছেন তাদের হিসাব হবে না, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের হিসাবকে বন্ধ করে দিয়েছেন এই মাসে। তো এইভাবেই উনত্রিশ দিন এই সমস্ত সিলসিলা চলেছে। আর আজকের রাতে লাইলাতুল জাযা বলা হয়, এই রাতে আল্লাহ ঘোষণা করেন যে আমার বান্দারা তাহাজ্জুদের নামাজ, কিয়ামুল লাইল, তারাবি নামাজ পড়েছে, আর দিনের বেলা ক্ষুধার্ত থেকেছে আমার জন্য, রোজা রেখেছে, কষ্ট করেছে, আমি এর উপর তাদের সমস্ত গুনাহকে মাফ করে দিলাম। তো এই যে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, এই খুশিতে আমরা সবাই মিলে আগামীকালকে সকালে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দরবারে দুই রাকাত শুকরানা নফল নামাজ পড়ব, যেটাকে ওয়াজিব নামাজ বলা হয়, যেটা ঈদের নামাজ যেটাকে বলে। যে আল্লাহ আপনি শুকরিয়া, আপনি আমাদের গুনাহকে মাফ করেছেন, জাহান্নামকে আমাদের জন্য হারাম করেছেন, আর জান্নাতকে আমাদের জন্য ওয়াজিব করেছেন। দেখেন, আসল তো ঈদের খুশি উদযাপন করার কারণই এটা। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ঈদের দিন দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ঈদের খুশি আল্লাহর রাসূল সাহাবাদেরকে সহ পরিবার পরিজনকে নিয়ে এভাবে করতেন।
আল্লাহ রসুল ঈদের দিন যে আমলগুলো করতেন তার মধ্যে আল্লাহ রসুল ঈদের দিন গোসল করতেন এবং পরিষ্কার এবং ভালো কাপড়গুলোর মধ্যে থেকে একটা কাপড় পরিধান করতেন। আর ফজরের নামাজের পরে আল্লাহ রসুল ঈদের দিন ইশরাকের নামাজ পড়তেন না, ঈদ উল ফিতরের। আর বাকি পুরা জীবন আল্লাহ রসুল ফজরের পরে ইশরাকের নামাজ পড়তেন, কিন্তু এই দিন আল্লাহ রসুল ইশরাকের নামাজ পড়তেন না। আর গোসল করে অল্প কিছু খাওয়া দাওয়া করে, আর মিষ্টি বা খেজুর আল্লাহ রসুলের কাছে বেশিরভাগ থাকতো, খেজুর খেয়ে আল্লাহ রসুল ঈদগার ময়দানে যেতেন ঈদ উল ফিতরের দিন। আর প্রথমে নামাজ পড়াইতেন আর তারপরে খুতবা দিতেন, আগে নামাজ তারপরে খুতবা। আর যেই রাস্তা দিয়ে আল্লাহ রসুল ঈদগায় আসতেন ওই রাস্তা দিয়ে ফেরত যেতেন না, আরেকটা রাস্তা দিয়ে ঘরের দিকে ফেরত যেতেন। আর প্রতিমধ্যে আল্লাহ রসুল বিভিন্ন উফুদ যেগুলো আসছে, সর্দাররা আসছে, জামাত আসছে, তাদের সাথে মোলাকাত করতেন, দেখা করতেন। আর কোনো কোনো জায়গায় তার মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হতো, তো ওই জায়গায় আল্লাহ রসুল খাওয়া দাওয়া করতেন। তো আল্লাহ রসুলের ঈদের দিন এরকম ভাবে খাওয়া দাওয়া, মোলাকাত করা, আর ভালো কাপড় পরিধান করা, আতর লাগানো, সবার সাথে খুশির সাথে দেখা করা, এটা ঈদ উল ফিতরে আল্লাহ রসুলের এই মামুল ছিল, আল্লাহ রসুলের নিয়ম ছিল। একটা কথা আমি এই রাতে বলতে চাই, ঈদের রাত, আজকে যে রাত চাঁদ রাত বলি, হাদিসের ভাষায় এই রাতকে লাইলাতুল জাযা বলা হয়, যে বদলার রাত। তো এই রাতে ওই যে রমজানের প্রথম দিন আল্লাহ তাআলা শয়তানকে বন্ধ করছিলেন, আজকে যখন চাঁদ বের হয়েছে তো এর সাথে শয়তানও বের হয়ে আসছে। হ্যাঁ, তো শয়তান এরকম আক্রমণ করে যে আমাদেরকে গুনার মধ্যে ডুবিয়ে দেয়, আবার পুরো মাসের সমস্ত আমলগুলাকে সে বরবাদ করে দেওয়ার চেষ্টা করে। এই জন্য আজকের এই রাত হেফাজতের রাত। এই রাতে গান বাজনা বেপরদেগির দিকে না যায়, পুরো মাসের আমল নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। আর যে আল্লাহ তাআলা গুনার মাফ করবেন, সকালবেলা ঘোষণা করবেন, তো তার আগে শয়তান চেষ্টা করে আমাদের গুনাহকে নষ্ট করে দেওয়ার, আমাদের গুনাহ না, আমলগুলাকে নষ্ট করে গুনাহ বাড়িয়ে দেওয়ার। এই জন্য এই রাতকে হেফাজত করি, আমল বাড়ায় দেই। আর আরেকটা কথা, সবাই সবাইকে মাফ করি, আমাদের আখলাক, আমাদের ব্যবহারকে ঠিক করি, সবাই সবাইকে ছাড় দিই। আজকের এই দিনে আল্লাহ তাআলার কাছ থেকে মাফ চাওয়া, যাদের সাথে আমাদের খারাপ ব্যবহার হয়েছে, কারো হক নষ্ট করেছি, কেউ আমাদের কথার দ্বারা, হাতের দ্বারা, কাজের দ্বারা কষ্ট পেয়েছে, সবার কাছে আমরা মাফ চেয়ে নিই। বিশেষভাবে আমি আপনাদের সবার কাছে মাফ চাচ্ছি আজকের এই দিনে, এই রাতে আমার কথার দ্বারা, আমাদের পরিবারের কথার দ্বারা, কাজের দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমাদেরকে মাফ করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে উত্তম বদলা দান করবেন এবং আল্লাহ তাআলা আমাকেও মাফ করেন, আপনাদেরকেও মাফ করেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঈদকে যেভাবে আল্লাহ তার রাসূল চান সেইভাবে উদযাপন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাযাকাল্লাহ।